তা আমি মনে করি যে তাল পরিয়া ধূপ করিল না ধূপ করিয়া তাল পরিল, মুরগি আগে না ডিম আগে, এই তো কোলাহলটা।
হুম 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 জি।
তো সেক্ষেত্রে আমার বক্তব্য হলো যে এই জরিপের ভেতর জরিপটাকে যদি সত্য করে ধরি তাহলে টোটাল নেশন ডিভাইডেড, দুই ভাগে বিভক্ত হয়েছে।
হুম হুম।
একদল চাচ্ছে যে যত সংস্কার আছে সেটা কমপ্লিট করেন তারপরে যাব।
তারাই তো ওই 1000 মানুষই তো বিভিন্ন প্রশ্ন উত্তর দিয়েছে, তাদের মধ্যে দিয়ে 61% মানুষ বলছে যে এক বছরের মধ্যে নির্বাচন হোক।
আমি আসছি।
হ্যাঁ।
আর এর মধ্যে 61% মানুষ মনে করতেছেন যে একটা এক বছরের মধ্যে নির্বাচন দিয়ে দেওয়াটা ভালো।
হুম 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 হুম।
এই যে 61% মানুষ, তারাও যে সংস্কার বিরূপ তা কিন্তু না, তারা আমি মনে করি তুলনামূলকভাবে অনেক বেশি বাস্তববাদী।
না। হুম।
কারণ হলো যে প্রয়োজন, যেটা সাইফুল ভাই বলেছেন যে প্রয়োজনীয় যে সংস্কার নির্বাচন রিলেটেড, নির্বাচনের প্রধান সমস্যা কি? ভুয়া ভোটার, লক্ষ লক্ষ ভুয়া ভোটার, জাল ভোট, এটা যদি জরিপ করা যায় বা সত্যিকার সাকা যায়, মানে ই দিয়া, যেকে বলে যে সাকনি দিয়া, তাহলে দেখা যাবে যে প্রায় 40-50 লক্ষ ভুয়া ভোটার আছে এখানে, আরও বেশি হবে, 1 কোটিও হতে পারে।
এক্স্যাক্টলি। হুম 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 হুম
তো এই ভুয়া ভোটার মুক্ত করে হালনাগাদ করা ভোটার লিস্ট, তারপরে হলো নির্বাচন কমিশনকে সংস্কার করা। সেক্ষেত্রে ধরেন একটা বডি তৈরি নয় আজকে হলো, নাসির সাহেবকে দেওয়া হয়েছে, আমরা অভিনন্দন জানাই তাকে, ভালো মানুষ তিনি, তো এটা হলো। কিন্তু সংস্কারটা কি হলো? নির্বাচন কিভাবে আপনি মাঠে প্রয়োগ করবেন, আপনি কিভাবে জনমতকে কালেক্ট করবেন?
হুম হুম
ধান তো মাঠে পেকে আছে, এখন এই ধান আপনি কিভাবে গোলাজাত করবেন, সেই প্রক্রিয়াগুলো তো কিন্তু পরিষ্কার না এখনো।
হুম হুম।
এটা একটা। আরেকটা হলো যে দীর্ঘমেয়াদী সমস্যা যদি দীর্ঘমেয়াদী পদক্ষেপে যদি যায়, তাহলে সবগুলো সংস্কার করতে 10-15 বছর সময় লাগবে।
রাইট।
10-15 বছর সময় নিয়ে এই সরকার, যে সরকারের একটা তো আমাদের প্রধান উপদেষ্টা আমাদের প্রফেসর ইউনূস স্যার বলেছেন যে আমাদের ওই রাজনৈতিক কোনো অভিজ্ঞতা নাই, আমরা ভালো কাজ করার জন্য আসছি, মঙ্গল করার জন্য আসছি।
হুম
এবং এটাও ঠিক যে এই সরকার কিন্তু সকল দলমত নির্বিশেষে ফ্যাসিস্ট এবং ঘৃণ্য স্বৈরাচার, এই দুইটার সাথে সংঘর্ষ সারা বছর যে 15টা বছর যারা লড়াই করেছে, তাদের সমর্থন কিন্তু তার পাশে একেবারে অটুট রয়ে গেছে স্টিল। তর্ক বিতর্ক হচ্ছে পথ আর পদ্ধতি নিয়ে, কিন্তু তার প্রতি শ্রদ্ধার ঘাটতি কিন্তু হবে না, হয় নাই।
হুম হুম
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তো সেই রকম একটা ম্যান্ডেট নিয়ে তার রাজনৈতিক অভিজ্ঞতা, তিনি যাদেরকে নিয়ে তার উপদেষ্টা পরিষদ সাজিয়েছেন তাদের মধ্যে অনেক বিচক্ষণ লোক আছেন, অনেক ভালো লোক আছেন, কিন্তু এটা তো মনে রাখতে হবে যে তারা ঠিক মাঠের মানুষ না, একটু সুশীল। তো সুশীলদের পক্ষে 10 বছর বা 5 বছর বা 4 বছর এই যে রাজনৈতিক যে কোলাহল, রাজনৈতিক যে টার্মোয়েল তৈরি হবে, একের পর এক সমস্যার পর সমস্যা তৈরি হবে, যত ডিলে করবে তত সমস্যা তৈরি হবে।
হুম হুম
তাহলে এই সমস্যাগুলো মোকাবেলা করা এই সরকারের পক্ষে হয়তো সম্ভব হবে না, হয়তো শব্দটা ব্যবহার করছি। সেজন্য নিয়ম কাজটা কি হবে, যদি এটা বিপ্লবী সরকার হতো, প্রথম দিনই যে ভুলটা হয়ে গেছে সেইটা যদি হতো তাহলে এইসব প্রশ্নের আজকে অবতারণার কোনো সুযোগ থাকতো না। কিন্তু যেহেতু এটা বৈপ্লবিক কোনো সরকার নয়। যেহেতু এটা সাংবিধানিক একটা পদ্ধতির ভেতর দিয়ে সংবিধানকে অস্বীকারও করা হয়েছে, সংবিধানকে মানাও হয়েছে, একটা জগাখিচুড়ি অবস্থা।
হুম হুম হুম
এই অবস্থা যেহেতু আসছেন সেহেতু শৃঙ্খলার মধ্যে থাকাটা বেটার। অতএব আমি মনে করি যে সকলের স্বার্থে যারা এই আন্দোলন সংগ্রামের স্টেক হোল্ডার, বিভিন্ন পলিটিক্যাল পার্টিগুলো, আপনি তাদের প্রতি আপনার আস্থা আছে কি আস্থা আছে না সেকেন্ডারি কোশ্চেন। এক নম্বর কোশ্চেন হলো যে তারা এই ব্যাপারে মতামত দেওয়ার ক্ষমতা রাখে কিনা, অধিকার রাখে কিনা। তাহলে সেই অধিকার যারা রাখে তারা যে কথাগুলো বলছে সেই কথাগুলো তো আপনাকে শুনতে হবে।
নিঃসন্দেহে
কেউই তো এটা বলছে না যে স্যার এখনই নির্বাচন দেন, বলতেছে এটা যৌক্তিক সময়, আপনি একটা রোড ম্যাপ দেন, কবে নির্বাচন করবেন ক্লিয়ার করেন।
না। হুম হুম।
এটা তো কোনো দোষের কিছু না, এটা বলার জন্য যে আপনি আমাকে ফাঁসি দিবেন এটা তো হবে না।